কি গো বউ, আছো নি বালা? বালা আছো কেন? তুমগো কি হাল চাল দেখতে আইলাম। আমরা তো আবার বুঝোই তো, মানে আমরা তো দিল দরদি মানুষ, মানুষের খোঁজ খবর না লইয়া একবার থাকতেই পারি না। এই জন্য তুমগো খোঁজ খবর নিতে একটু আই। তুমি আবার কিছু মাইন্ড টাইন্ড কইরো না, বুঝছো নি? সারাদিন কি আরো বাসার মধ্যে, যখনই আহি তখনই দেখি খালি ঘুমের মধ্যে থাও, ঘুমাও আর ঘুমাও। সারাদিন মনে ঘুমাও কেন? বাসার মনে হয় কাজ কাম কিছু করো না নাকি? ও, তুমি তো আবার শিক্ষিত মানুষ, তোমরা এখনকার যুগের মাইয়া, শিক্ষিত মাইয়া, তোমরা তো চাইলে অনেক কিছু কইরা লাইতে পারো, তো কিছু করো টরো না। তোমার তো মাশাআল্লাহ সাত কপালের ভাগ্য, এমন একখান ফ্যামিলি পাইছো। এখনকার যুগে এমন ফ্যামিলি পাওয়াটা এককার ভাগ্যের বিষয়। এমন একখান ফ্যামিলিত আইয়া উঠছো, মাগো মা, তোমার কি যে ভাগ্য, কি ভাগ্য লইয়া, কি কপাল লইয়া দুনিয়াতে আইছো। শুধু তোমার নি ভাগ্য, তোমার সাত কপালের ভাগ্য, তোমার 14 গোষ্ঠীর ভাগ্য, এমন একখান ফ্যামিলি পাইছো। এমন ফ্যামিলি এখনকার যুগে নাই, নাই। এখনকার যুগে এমন ফ্যামিলি পাওয়াটা খুবই কষ্ট। এ দেখো, আমার মাইয়াটারে বিয়া দিলাম, একটুও সুখ শান্তি বলতে কিছু নাই। আমি যদি পারতাম এমন একখান ফ্যামিলিতে মাইয়াটারে বিয়ে দিতাম। তো বৌমা, কত কিছু তোমারে কইয়া ফালাইলাম, মাইন্ড টাইন্ড কইরো না আবার। আমরা এমনই আসমু যামু, কত কিছু কমু, সুখ দুঃখ আলাপ সালাপ করমু, তুমি আবার কিছু মাইন্ড টাইন্ড কইরো না। আমগো বাড়িতে আবার এগুলা নাই, বউরা কিছু মাইন্ড করে না। তো কত কথা কইলাম, তো কি রানছো আজকে? রান্না বান্না করতে পারো নি কিছু? বাপের বাড়িতে কি কিছু শিক্ষা টিক্ষা আইছো নি নাকি এমনিতেই খালি সারা জীবন পড়ালেখাই করছো আর রান্না বান্না কিছু করা লাগে না? হুনো, হুনো, এখনকার যুগে যতই শিক্ষিত হও না কি লেগা, রান্না বান্না তোমার করতেই হইব। এই রান্দর বানন ডেকচি মাজা এককার সব করা লাগবেই, এডি কইয়া কোনো লাভ নেই। মাইয়ারা তো আবার শিক্ষা দীক্ষা বেশি, ওরা আবার কইব কি, আমরা শিক্ষিত, আমরা এত ফাতিল টাতিল মাজতে পারবো না। তুমি আবার এডি কওটাও নেই নাকি? ও না, কইরো, কইরো, তোমার শাশুড়িটা মাশাআল্লাহ অনেক বালা। শাশুড়ির লগে একটু কাম কাজ কইরো, হুইয়া বইয়া থাইকো না এরকম। আমগোর লগে একটু আইসা যাইয়া কথাবার্তা কইও, আয়ো যায়ও, এটা সম্পর্ক ভালো থাকবো এই আর কি। সুখ দুঃখের একটু আলাপ করতে পারি আমরা আইলে একসাথে সবাই একটু বইয়া টইয়া। বেরিয়ে ওনার রুমের থেকে সবাই মিলে একটু পাশের বাড়ির চাচি, পাশের বাড়ির মামি, কে কি করছে না করছে, এইসব কাহিনী একটু তোমার লগেও শেয়ার করতে পারি। তো কত কথা কইলাম, কিছু মনে টনে নিও না, অনেক কথা কইয়া লাইছি, বুঝছো নি? তো হে কথাই রইলো, আমরা আসমু যামু, তোমার একটু খোঁজ খবর নিমু, এই আমার সম্পর্কটা ভালো থাকবো এই আর কি, আর কিছুই না। তো যাইগা, নাস্তা পানি তো কিছু খাওয়াইলাম না, যাইগা। ঠিক আছে, যাই, যাই বৌমা যাই, আবার আসমুনে সময় কইরা। ভালো থেকো।